দেখেন দেখেন সামনে কেন দেখেন।
আপু একটু স্মাইল, কি ক্যামেরা দেখবো? দুজন একটু স্মাইল, দুজনে মাথাটা একটু কাছে আসবে। আপু একটু কাত করো ভাইয়ের দিকে মাথাটা। হ্যাঁ একটু হাসি দেবো দুজন। করে দেন। আপু একটু ভাইয়ের দিকে ঘুরো তো দেখুক ঠিক আছে কিনা। ভাইয়া দেখেন ঠিক আছে? আবার দেখেন তাকায়। আপু একটু ঘুরো, ঠিক আছে তো? ঠিক আছে। এই দেখি তাকায় না দেখ সবাই। হ্যাঁ ক্যামেরায় তাকাবো। তুমি কাছে যাবো। হ্যাঁ বিজি এদিকে এসো। হ্যাঁ সবাই দেখবো ক্যামেরায়,
স্মাইল,
তাকাবো সবাই।
ক্যামেরা দিকে।
হ্যাঁ দেন আল্লাহ দুই মিষ্টি খাওয়া দেন। আপনি একটু সোজা হন, সোজা হন চাচি, দেখা যায় না, একজন একজন করে দেন। হ্যাঁ অল্প অল্প করে দেন, বেশি দেন না, পর জামা কাপড় ভরবো। অল্প করে দেন, হ্যাঁ জামা কাপড় যে না পরে। আরে খালি চামিচটাই দেন না, একটু ভরছে তো চামিচও দেন।
মামা ছবি তুলছো? যাও ছবি তুললে যাও ছবি তুলে।
হ্যাঁ ঠিক আছে, পানি খাওয়া দেন আল্লাহ, আন্টি পানি খাওয়া দেন, পরে দেন আপনি। তাহলে একটু মেরে খাওয়া দেন, একটু ঘুমটাটা কমাই দেন না, কেটা দিতে তো তার খুঁজে হয়তো না কেউ। এ আন্টি বন যান না, যান না বন কাজ আছে। এ ভাইয়া ছেলের বাবা কোথায়, নিয়ে আসেন দেখি, নিয়ে আসেন ছেলের বাবা, ছেলের বাবা।
হ্যাঁ না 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 রে।
নামাজ নামাজ শেষ হয়নি তো? নামাজ হয়েছে না।
দেন।
ওরা উঠুক নাকি?
না থাক, সমস্যা কি? এখন আমি দেখি
কই যাও নামাজ ঠিক না
একটু পানি খাওয়া দেন এলা।
কেন আবার কেন?
আপু তুমি তো খাওয়া দাও তো ভাইরে, একটু পানি দাও।
পানি পানি।
আপু, হ্যাঁ আপু, হাতে দুটা ইয়ে করো, মুসাফা করো, মুসাফা সালাম, হ্যাঁ মুসাফা করো। হ্যাঁ ওই যে আন্টির সাথে করো, তোমার আম্মার সাথে করো। আর ভাইয়া আপনি করেন এলা। হ্যাঁ এই পাশে যে আঙ্কেলের সাথে করেন। হ্যাঁ এলা কিছু বলে টলে দেন, চারটে হাত এক করে আঙ্কেলের কাছে কিছু বলে টলে দেন।
আগে আল্লাহ বাদে আমরা পরে কান্দেন না, দোয়া কইরা দেন। মাইয়া আমার বাড়ি আগে আরো আইছি, এর মধ্যে মাইয়ার বাহের লগে আপনার পরিচয় করাইছি, কোনো ভুল নাই। মানুষ বলতে ভুল, এর কোনো ভুল নাই। আমরা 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 বউ শাসন করি না, সমস্যা হইলে বউ কথা বউর বাপ মা আছে।